আপনার ফোনের লক খুলে যদি অন্যদের কাছে দেন তাহলে তারা আপনার ফোনে থাকা অ্যাপ্লিকেশনগুলো আপনি ছাড়া ইউজ করতে পারবে না। যদি তারা ইউটিউবে ক্লিক করে তাহলে সেম এরকম একটি অপশন চলে আসবে, আনফরচুনেটলি ইউটিউব হ্যাজ স্টপড, মানে হচ্ছে ইউটিউবটা আপনার ফোনে সাপোর্ট করছে না। সেম প্রসেসে যদি আমরা অন্য আরেকটি অ্যাপ্লিকেশন ওপেন করে গ্যালারিতে ক্লিক করলে সেমটাই দেখাবে, মানে হচ্ছে গ্যালারিটাও আপনার ফোনে সাপোর্ট করছে না। সেরকমভাবে ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার সহ যত ধরনের অ্যাপ্লিকেশন রয়েছে আপনি চাইলে সবগুলোতে এরকম লক দিয়ে রাখতে পারেন, যেটা আপনি ছাড়া তারা ইউজ করতে পারবে না। সেজন্য আপনাদেরকে জাস্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে। তো আমরা আমাদের ফোনে প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। সো আমরা প্লে স্টোর ওপেন করে নিচ্ছি। প্লে স্টোর ওপেন করার পর আমরা সার্চ বারে গিয়ে জাস্ট লিখবো অ্যাপস লক প্রো। আপনারা অ্যাপস লক প্রো লিখে সার্চ করে দেবেন, অ্যাপস লক প্রো লিখে সার্চ করে দেবেন। আমরা জাস্ট অ্যাপস লক প্রো লিখে সার্চ করে দিয়েছি। দেন এই যে দ্বিতীয় নাম্বার যে অ্যাপ্লিকেশনটা সাজেস্ট করবে, জাস্ট ওই অ্যাপ্লিকেশনের লোগোটা দেখে নেবেন এবং দেখে নেবেন, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনের লোগোটা দেখে নেবেন, অ্যাপস লক প্রো। আপনার জাস্ট এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। আমাদের এখানে যেহেতু অলরেডি ইনস্টল করা রয়েছে, আমরা জাস্ট ওপেন করে নিচ্ছি। আমরা ওপেন করে নিচ্ছি। ওপেনে ক্লিক করার পর একটু লোডিং নেবে, দেন হচ্ছে আমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে আমাদের কি কি করতে হবে, এখান থেকে পাসওয়ার্ড ডিসাইড করতে হবে যে আমরা কত ডিজিটের পাসওয়ার্ড দেবো। সো আমরা এখানে সিক্স ডিজিট পিনের ওপর ক্লিক করব। জাস্ট আমরা এখানে ক্লিক করে আপনারা এখান থেকে চারটি টাইপের পাসওয়ার্ড সেট আপ করতে পারেন, four digit pin, six digit pin, then হচ্ছে প্যাটার্ন, তারপর নক্স কোড। আপনারা চাইলে চার টাইপের পিন সেট আপ করতে পারেন। সো আমরা four digit pin set up করে জাস্ট ওকেতে ক্লিক করে দিচ্ছি। ওকেতে ক্লিক করার পর এবার আমাদেরকে চারটা পিন টাইপ করতে হবে। সো আমরা চারটা জিরো দিয়ে একটি পিন বানিয়ে নিয়েছি। দেন হচ্ছে ক্রিয়েটের উপর ক্লিক করব। ক্রিয়েটের উপর ক্লিক করার পর আবারও সেমভাবে আমাদের চারটি পিন দিয়ে দিয়ে দেন হচ্ছে সেভে ক্লিক করে দেবো। সেভে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেন আমরা এটাকে কি করে দেবো, স্কিপ করে দেবো। আমরা এখান থেকে এটাকে জাস্ট স্কিপ করে দিচ্ছি বা স্কিপ করে দেবো, আপনারা স্কিপ করতে পারেন। দেন হচ্ছে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর এবার আপনি এখান থেকে যে অ্যাপ্লিকেশনগুলো লক লাগাতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অ্যাক্টিভিটি লঞ্চার, আমরা জাস্ট লাগাবো। আমাদের গ্যালারিতে লক লাগিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আমরা আমাদের ইউটিউবটাতে লক লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউবটা আমাদের ইউটিউবটা এবং গ্যালারিতে লক লাগাবো। আমরা জাস্ট আমাদের ইউটিউব এবং গ্যালারিতে লক লাগিয়ে দিয়েছি। এবার আপনাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে সেটিংসে চলে যেতে হবে। যে সেটিংস, এই সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর আপনারা ক্লিক করবেন অ্যাডভান্স অপশনে। দেখতে পাচ্ছেন অ্যাডভান্স, এই অ্যাডভান্স অপশনটিতে ক্লিক করে দিবেন। আমরা জাস্ট এই অ্যাডভান্স অপশনে ক্লিক করে দিয়েছি। অ্যাডভান্স অপশনে ক্লিক করার পর একটু নিচে চলে যাবেন। একটু নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ফেক ক্র্যাশ মেসেজ, দেখতে পাচ্ছেন ফেক ক্র্যাশ মেসেজ, জাস্ট এটাতে ক্লিক করবেন। জাস্ট এটাতে ক্লিক করে দেবো।
এটাতে ক্লিক করার পর একটু অ্যাড আসবে, ওই অ্যাডটাকে আপনারা একটু শো করবেন, দেন হচ্ছে ওটাকে স্কিপ করে চলে যাবেন। আমরা অ্যাডটাকে দেখছি, দেন আমরা এটাকে স্কিপ করে চলে গিয়েছি। এবার জাস্ট এই ফেক ক্র্যাশ মেসেজটাকে আমরা আনেবল করে দেব। আপনারা জাস্ট ফেক ক্র্যাশ মেসেজটাকে আনেবল করে দিবেন। আনেবল করে দেওয়ার পর এখান থেকে অ্যালাউ এবং ডেনি চাইবে, আমরা জাস্ট অ্যালাউ করে দেবো, আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে অপশন চলে আসবে ফেক ক্র্যাশ মেসেজটাকে আমরা কিভাবে বাইপাস করব, by long pressing to okay button. আমরা জাস্ট এই এটাতে ক্লিক করব, বা আপনারা চাইলে নিচেগুলোতেও দিতে পারেন। দিয়ে জাস্ট আমরা এই যে নিচে সেভ আইকন, জাস্ট সেভ আইকনে ক্লিক করে দেব। সেভ আইকনে ক্লিক করার পর এবার আমরা দেখব আমাদের লকটি কি সম্পূর্ণ হয়েছে কিনা। জাস্ট আমরা এবার গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি। যদি গ্যালারিতে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিতে unfortunately A I gallery has stopped. আপনারা সেম প্রসেসেই আপনাদের ফোনে যে কোনো অ্যাপ্লিকেশনে এরকম লক লাগাইতে পারেন। এবার আমরা এটাকে কিভাবে বাইপাস করব, এটাকে বাইপাস করার জন্য জাস্ট আমরা এই অপশনটার উপর ক্লিক করে দিয়ে রাখবো, জাস্ট ক্লোজের উপর ক্লিক করে দিয়ে রাখবো। দেন হচ্ছে আমাদের এখানে পাসওয়ার্ডের অপশন চলে আসবে। এবার আমরা এখান থেকে যে পাসওয়ার্ডটি সেট করেছিলাম ফোর ডিজিটের, ওই ফোর ডিজিটের পাসওয়ার্ডটা আমরা এখান থেকে উঠিয়ে দেবো। এক দুই তিন চার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা এই ইজি লকটা আপনাদের ফোনে ইনস্টল করবেন এবং সেট আপ করবেন।